নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন আজকে খুব সকাল সকালে ওদিক থেকে রেডি হয়ে এদিকে চলে এসেছি। আর সোনামাকেও চান করিয়ে দিয়েছি। আর আজকে এখন একটা বড় কাজ হবে, তো বাবা মুখ থেকে বের করলো, সঙ্গে সঙ্গে সৌরভ হাজির সেটা করার জন্য। তো সেটা কি আপনাদেরকে দেখাচ্ছি। আর এখন সকাল সকাল পর্বটা শুরু করলাম, সঙ্গে থাকুন। আজকে সারাদিন কি করছি না করছি তার কিছু কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আজকে কিন্তু জোয়ার হচ্ছে, ফুল জোয়ার এখনও দেখা দেখায়নি। ফুল জোয়ারটা একটু বেলা বাড়লে দেখা যাবে জোয়ার।
মেঘলা আকাশ, কিন্তু সকাল থেকে বৃষ্টি নেই। সৌরভ, তাহলে মুরগির ঘর ভাঙতে হবে?
এই যে বিরাট কাজ, এইটা তো সেই আনা হয়েছিল ওইখান থেকে।
ঠাকুরদা কই? দুই ভাই মিলে মুরগির ঘর ভাঙবে।
ঠাকুরদা আসলে ভাঙবে।
ওর বলছে দা কোথায়, কুড়ুল কোথায়, সব কিছু
একটা হাতুড়ি প্রয়োজন, হাতুড়ি হলে আরো সহজে হয়ে যাবে।
অনুপ এসছে আজকে, স্কুটিটা এই রাস্তায় চালিয়ে আসতে পারলে?
নিয়ে এসছি কোনো রকম।
একটা পার্সেল দয়াপুর বাজারে এসেছিল, তো বললো দাদা রাস্তা কাদা, অনুপ বাজারে ছিল, তো অনুপ বললো যে আমি তাহলে নিয়ে যাই। তো নিয়ে দেখলাম ও চলেও এসছে। এই সুস্মিতা, এই পার্সেলটা নাও।
ঠিক আছে, কি আছে জানি না, সম্ভবত এতে বাচ্চার কিছু নরম।
নরম থাকলে এখন দেখা যাক কি আছে, খুলে দেখতে হবে।
হতে পারে। কেন ঘরের দিকে চলো।
হ্যাঁ কেন, ঠিক আছে আমি চলে যাই।
এসো চলো, থাকো দুপুরবেলা, তুমি দুপুরবেলা থাকো।
দুপুরবেলা তোমাকে আসলে অনুপকে থাকতে বললে অনুপ থাকে না, ও একটাই কথা বলে ঠিক আছে, মানে কমলও এটা বলে, তো
ওই ঠিক সেই কথাই আমি বলতে যাচ্ছিলাম যে
তা হোক, আমি বাড়িতে বোন ও ভাগ্নে এসছে, যাই একটু ওদের সঙ্গে একটু।
সব ঠিক আছে।
ও তো আজকের দিনে তো আটকে রাখা
হ্যাঁ
আজকে জামাই ষষ্ঠীর দিন, কিন্তু ওরা এলে কি হবে, সে জামাই বাবাজির তো দেখা নেই।
দরকার,
না, ও আসবে না, ও এখন তামিলনাড়ু আছে।
সে তো এখন কোথায় আছে?
তো বোন আর ভাগ্নে এসছে, যাই একটু দেখি ওরা কি করছে।
তামিলনাড়ুতে আছে। ঠিক আছে, কমল তো বাড়ি এসছে,
আসছি তাহলে। হ্যাঁ কমলদা সকালে দেখা হলো বাজারে, বিনা পানি আছে।
ও তাহলে বিনা পানি একটা আড্ডা হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, আসছি।
ঠিক আছে। এই এক কাজ করো না, দুপুরবেলা স্নান দান করে ওখানে তুমি আড্ডা মারো, যা করো, দুপুরবেলা চলে আসো না।
দুপুরে থাকলে ভালো হতো।
সে সম্ভব হলে আমি আগে ফোন করে দেবো।
খাওয়ার সময় তো
সম্ভব হলে আগে তুমি তো ফোন করবে না, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। তা আমি ফোন সে না হয় করবো, তোমাকে বলছি তুমি স্নান দান করে দুপুরবেলা চলে এসো।
আচ্ছা দেখছি, ঠিক আছে দেখছি।
হ্যাঁ সিরিয়াস?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে যাও।
সৌরভ আসছি।
এটা তো সেই আর হাঁস মুরগি কিছু রাখা হলো না, এখন জ্বালানির দফায় যাবে, জ্বালানিরও খুব সংকট।
এর আর কিছু নেই।
না এমনি কিছু নেই, আর যা ছিল সেই অবস্থায় এনে ঠিকঠাক করলে হতো। জল বৃষ্টি রোদ পেয়ে আরও খারাপ হয়ে গেছে। তো সে ঠাকুরদা কোথায় গেল, তুই পারবি না একা, কিচ্ছু নেই, জাস্ট বাড়ি দিলেই ভেঙে যাবে।
অনুপ গাড়িটা নিয়ে আবার বিনা পানির দিকে চলে যাচ্ছে। গাড়ি এখানে, স্কুটিটা এখানে রাখি না, ওটা বিনা পানিতেই রাখি। একটা গাড়ি এখানে, একটা বিনা পানি থাকে।
এখন যাই দেখি ঘরের দিকে। সৌরভও চলে গেল, ঠাকুরদাও চলে গেল। বিশাল আড়ুম দুড়ুম করে একেবারে আওয়াজ করে সে মানে মনে হচ্ছে কিছু একটা হবে এরকম করে মুরগি ঘর ভাঙার প্ল্যান করলো। সে আর কেউ নেই এখানে, কারো দেখতে পাচ্ছি না।
না না আসছে।
রোদ আর মেঘ এই চলছে। বেশ ভালো সকাল থেকে ওয়েদারটা দেখতে পাচ্ছি। এখন বৃষ্টি কতক্ষণে হয়, বৃষ্টি বৃষ্টি একটা ব্যাপার এখন কাজ করবে। এখন এটা খুলবো দেখি কি আছে। ভার নেই কিচ্ছু নেই, যেতে যেতেও খুলতে পারি আমি। এ অনুপ ভাই ঠিক বললো তো,
সোনামার
বাচ্চাদেরই তো।
টাওয়েল আছে,
হুম,
এটা দাদাই পাঠিয়েছেন।
বললেন কি মাসে মুখে বাদ হচ্ছে? জুলাই মাসে তো
ওর মুখে ভাতে বোনের মুখে ভাতে হিসাব।
তুমি হিসাব করো, অঙ্ক করে বার করো।
পাঁচ মাসে করবো বললো, তার মানে মার্চ হয়েছে, March, April, May, June, July, July মাসে, তাহলে
মার্চে হয়নি, এপ্রিলে হয়েছে।
এপ্রিলে হয়েছে,
এপ্রিল অর্থাৎ আগস্টে পড়ছে, আগস্ট।
দুটোই একই।
সফট খুব না?
হ্যাঁ নরম আছে।
হুম।
আর এদিকে মিঠি দেখুন কি খাচ্ছে,
মিঠি ভেন্ডি ভেন্ডি বীজ খাচ্ছে।
মা দিয়েছে তাও কতটা কি খাচ্ছে।
তোবারে তোবারে
এই যে দুই ভাই খুব কাজে আছে। বাবা ওই মাথা থেকে আসছে, তা সৌরভ বলছে ঠাকুরদা তুমি কি করতে গেছিলে ওদিকে? বলে একটা গেঞ্জি গায়ে দিতে গেছিলাম। তো বলে এই গেঞ্জি গায়ে দিতে যদি এত সময় লাগে তাহলে পাঞ্জাবি যদি গায়ে দিতে তাহলে কত সময় লাগতো। এতটাই রসিক হয়ে গেছে, আর কত হাসবো। এ কিচ্ছু না খোলাটা, হ্যাঁ ম্যাজিকের মতো খুলে যাচ্ছে তো বাবু। ওই শুধু ওই পেরেক মারা, হাতুড়িটা হলে ভালো হতো, সে তার তো কোনো খোঁজ পাওয়া যায়নি। বাহ, বাবু তো বেশ ভালো খুলছে দেখতে পাচ্ছি। ওই লাঠির কাজ আসতে। এই ঘরটা বানাতে কতটা সময় লাগে, মুহূর্তের মধ্যে ভাঙা হয়ে যাচ্ছে।
ওই পরে একসঙ্গে করবো, অত তো দূরে দূরে লাগছে,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখন ওই ছিটকে টিটকে লাগবে, একটু দূরে দূরে থাকার চেষ্টা করো। বাবা মুহূর্তের মধ্যে খুলে। আর এর ভেতরের যেটা ওটা তো একদম ইয়ে হয়ে গেছে।
এই নড়াই খুলে যাচ্ছে।
তলায় কিছু ছিল না বা? একদম তলায় এটা নষ্ট হয়ে গেছে আগের থেকে, কিচ্ছু নেই ওই তলারগুলোতে। এই যে একটা মুরগি ঘর, এইটা কিনে নিয়ে এসেছিলাম, কত যেন নিয়েছিল সে ভুলে গেছি। ভ্যান ভাড়া টাড়া দিয়ে, ভ্যান ভাড়া নিয়েছিল এরকম কত, দেড়শো, নশো টাকা আর দেড়শো টাকা দিয়ে এইটা নিয়ে এসেছিলাম। এটাও তো ওরকম নিয়েছিল না বা? বাবা আর মা প্রথম যখন এসেছিলো এখানে তখন এই মুরগি ঘরটা কিনে নিয়েছিল। এটাও তো নতুন কেনা না সাজেলে বাজারতে? এই ঘরটা ওই ঘরের থেকে এই ঘরটা একটু বড় ছিল সামান্য। সৌরভ ওই মাথার ঘরে একটা জিনিস আনতে পাঠালাম, সাইকেল সঙ্গে সঙ্গে। সাইকেলটা এ মাথা আর ও মাথা যা কাজে লাগে, একদম খালি হাঁটে না। বৃষ্টি আসছে, চল চল সবাই মিলে যাই। সৌরভকে চিড়ে আনতে বলেছিলাম ওই ঘর থেকে, খাবো এখন একটু। সৌরভ দেখুন কত কাজ করছে। ওরে বাবারে, আস্তে আস্তে আস্তে। হ্যাঁ ওই দে, ওই কাজে আবার একজনের হাত দিতে লাগবে। এই গামলাটা নাও, আমি গামলা নিয়ে যাচ্ছিলাম, এর মধ্যে কুচো কাঠগুলো ঠাকুরদা ভরে দিচ্ছে। ওইটা এখন খুলতে হবে না, ওইটা সমেত নিয়ে রাখো না, আর বাদ বাকি যেগুলো আছে সেইগুলো নাও। এর মধ্যে গুড্ডু গুড্ডি ওর মা কাঠ, দেখি এই কাঠগুলোই আমি সরিয়ে ওইখানে রাখি। এখানে তো ঝাপটা দেবে এই বৃষ্টি হলে, এখানে কিচ্ছু নেই। ওদিকে একটু গেছিলাম আবার, প্রচুর কাজ চলছে। সৌরভ অনেক কাঠ বয়েছে, সবাই মিলে এ করলাম। আমি করলাম না, সৌরভও বলছে মা তোমার নিচু হয়ে করতে হবে না, করতে হবে না। এখন এই কলা নিয়ে আসা হয়েছে কিনে, বাড়ির কলা তো হচ্ছে এখন আর নেই, বেশ বড় সাইজের কলা, যে সৌরি কলা পাকা কাঁদি খাওয়াবে, এক ছড়া কলা কেনা হয়েছে, পেকেছে ভালোই, এখন খাওয়ার উপযুক্ত।
একদম দেশি কলা
হ্যাঁ এখন এই কলা খাওয়া হবে, একটু চিড়ে খাওয়া হবে। ইচ্ছে জাগলো যে এই সবগুলো খাই, ভাত টাত তো সবসময় খাওয়া হচ্ছে,
খাও, ইচ্ছে হলেই খেতে হবে।
খেতে হবে, কিচ্ছু করার নেই। বারোটা খাও খাও, নিয়ে কতক্ষণ দাঁড়িয়ে থাকবে।
অন্যদিন পান্তা খাই, পান্তা দেয়, আজকে একদম সেই লেভেলের ব্রেকফাস্ট। আজকে এটা সকালের নাস্তা না, আজকে ব্রেকফাস্ট। এই ফাটা ডিম,
ফাটা ডিম না আমি ছাড়াতে গিয়ে ভেঙে গেছে।
ডিম সেদ্ধ কলা।
এরকম গুছিয়ে গাছিয়ে মুখের ধারে দিলে
এর সঙ্গে দুটো খেজুর, দুটো চারটে আমন্ড,
খেজুর, বাদাম, তারপরে তোমার ওই কি বলে রুটি রুটি যেটা ব্রেড, তো এগুলো দিলে কি এসব ব্রেকফাস্ট আমাদের চলে না, আমাদের প্লেন পান্তা।
হুম,
আজকে আর ভাত রান্না হয়নি,
কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে পান্তা হলে সঙ্গে একটু মাছ ভাজা,
কলাটাও সকালবেলায় এসছে আর
ডিমটাও ছিল,
ডিমটাও ছিল। আমি চিঁড়ে খেয়েছি আর কলা খেয়েছি, সৌরভ পান্তা খেয়েছে, ভাত ছিল অল্প স্বল্প।
পেট ভর্তি হয়ে গেছে। দুটোতে দুটোতে পেট ভর্তি। ওই দুটো খেলে তো আর দুপুরে খেতে হবে না,
তোমার ওটা পেট না কি বলবো, জায়গা নেই।
ছোট্ট জায়গা পেটের মধ্যে।
খাও। কি গাছে ছেঁড়া পাতা দেখছো? সব কলা পাতা দেখো ছিঁড়ে গেছে, কি করবে বলো?
ও সোনামা,
আমরা ঘুমটা দিয়েছি, মাথা ঢেকে নিয়েছি, একটু হাওয়া হচ্ছে, ঠাম্মার খোঁজ হচ্ছে, আমি ঠাম্মাকে খুঁজে পাচ্ছি না।
সোনামা কই গো, কই গো, উলি বাবলি, আমার মা কই, আমার ছোট মা, এটা আমার সোনা মা, ও সোনা মা।
খুব সুন্দর। দুপুরবেলা তো রান্না খাওয়া হলো, অনেকটা সময় পার করে এখন এই বিকালবেলা। তো বিকালবেলা এখন বেরিয়েছি, ও আমি পাশাপাশি দুজন একসঙ্গে ঘুমিয়ে পড়েছিলাম।
ও কার দিকে তাকিয়ে আছে, তোমার দিকে না কলা পাতার দিকে?
না ওই তো পাতা হয় না, দেখতে পাচ্ছে না, ওই ওই পাতার দিকে দেখে, এইসব পাতাটা তো দেখে। আর ওর বাবা গেছিলো দুপুরবেলা এক জায়গায়, ওই এসছে আর তারপরে ঘুম ভেঙে গেছে ওরও আমারও। তো তারপরে এখন এই বেরিয়েছি, একটু হাওয়া আছে জড়িয়ে নিয়েছি, একেবারে না বেরোলেও তো হয় না।
দক্ষিণে হাওয়া হচ্ছে।
আবার এদিকে ফ্যান চল না চললে তার কান্না, আবার এই হাওয়া হয়তো বা ঠান্ডা লেগে যেতে পারে, ওই জন্য একটু জড়িয়ে নিয়েছি জড়িয়ে নিয়েছি।
জামা প্যান্ট পরা, তারপরে টাওয়েল দিয়ে জড়ানো।
আর একটু না বেরোলেও তো ঘরের মধ্যে ওখানে থাকছে না বারান্দাতে।
ইয়া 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 ও
আবার ঠাম্মা কোথায় গেল তো কি জানি খুঁজে পাচ্ছি না, এদিকে ওদিকে। দাঁড়াবে না দাঁড়াবে না দাঁড়াবে না। হ্যাঁ, এখন করে আবার বাইরে বেরিয়ে এইভাবে যে শুইয়ে নেওয়া, এই নেওয়াটাই তার পছন্দ না।
ও কাঁধে নিতে হবে।
কাঁধে করে এরকম করে নিয়ে যেরকমটা নিয়ে চেপে চেপে রেখেছি না। থ থ
ও মা কই গো।
হ্যাঁ বাবা কই? দাদা ওই খেলতে গেছে।
দিনের ভিতরে আবার কিছুক্ষণ দাদার কোলে থাকে, দাদার মুখের দিকে তাকিয়ে কথা বলে, অ্যা ও।
হ্যাঁ
ও দাদা আবার বলছে আমার কোলে পটি করে দিয়েছে, বড় হয়ে একটা কথা বলবি তখন বলবো এই পুচকে মেয়ে, সেদিন আমার প্যান্টের উপরে আমার কোলে পটি করেছিস।
হ্যাঁ, তখন বলবো এই তুই কি বলছিস, সেদিন আমার গায়ে গায়ে পটি করে, কালকে সন্ধ্যেবেলা আমি একটু ফ্রেশ হচ্ছি, ও নিয়ে রেখেছে জামা প্যান্ট পুরো পটি করে দিয়েছে। ও মা দেখো বলে আবার শুইয়ে দিয়ে ও সেগুলো চেঞ্জ করেছে। আর ওর এসে দেখি ওরকম বলছে, আমি শুনছি, ওর বাবাও শুনছে। এই যে এই যে এই যে আমরা ঘুরু ঘুরু, হ্যাঁ এরকম রাখবো, এরকম রাখবো, এইভাবে রাখবো, শুয়ে থাকবে না, একদম থাকবে না।
ও মার দিকে তাকিয়ে আছে,
কোথাও তো ঘুরতে যাই না, নদী রাস্তার উপরে ও এখন উঠবো না, না ঘাড়ে আমার হাত আছে, ওইদিকে যাবো।
ঘাড়ে হাত দাও একটু। ও
ও ও বাবা, দাদা খেলতে গেছে। আমরা তো নদী রাস্তায়ও যাই না, আমাদের বড় রাস্তা, বাবা এই রাস্তা বড় রাস্তা বানিয়ে রেখেছে, বর্ষাকালেও হাঁটা যাবে। মুখের দিকে তাকিয়ে তাকিয়ে শোনা মা, এটা শোনা মা, তাই না? তোমাকে সবাই দেখছে,
মুখটা দেখো কেমন করে আছে।
তো কত দাদা ভাই, দিদুন, ঠাম্মি, কাকু, জেঠু, কত সম্পর্কের মানুষ আছে তোমার, সবাই খুব ভালোবাসে।
বলে বাবলে
আমাদের খোঁজ না নিলেও তোমার খোঁজ নেয় সবাই, কত ভালোবাসে জানো। সোনামাকে না দেখলে সবাই একবার হলেও খোঁজ নেয় যে আজকে কেন দেখলাম না। হয়েছে খেলা, খেলতে গিয়েও সাইকেল।
আমি আছি বলে আমার সামনে চালিয়ে নামছে না, না হলে চালিয়ে নামে।
হুম, হাত মুখ ধো, ফ্রেশ হোক।
মিঠি, ও মিঠি, কি করছো তুমি?
ঠাম্মা কোথায় গেল শোনা?
ওই মাথায়
কিরম ভাবে হাত দিও না কেন মনুর গায়ে, হাত মুখ ধুয়ে।
ওকে এইভাবে
ভাটা নামছে, কিন্তু এখনো জল আছে বেশ কিছুটা উঁচুতে। মা বোধ হয় ডাইনিংয়ের দিকে গিয়ে ঘুমোচ্ছে, এসেই কিন্তু বলবে ভাটা নামেনি এখনো। বাবাকে নিয়ে কালকে নেমেছিল, গতকাল বড় একটা ভোলা মাছ পেয়েছে। আগের দিন আপনারা দেখেছিলেন যে ভোলা মাছ পেয়েছিল, তার থেকে ডাবল হবে কি তা আড়াই গুণ হবে। তো ভোলা মাছটা ছশো গ্রাম প্লাস ওজন হবে। তো আজকে হ্যাঁ ছশো হবে না,
কালকে যেটা পেয়েছি তার কথা বলছো? হ্যাঁ, মা মানে এটা বড়, যথেষ্ট বড়। সন্ধ্যাবেলা ওই যে নাইটি পরে বসেছিল মা যাওয়ার জন্য, আজকেও আজকে না, আজকে আর পাতা নেই বোধ হয়, নাকি
ছশোর উপরে হবে। হ্যাঁ না জাল পাতা আছে, একটু পরেই ও লোক নেমে যাবে, ও মাথার থেকে আসুক না।
আছে। বলছিল কি যে হচ্ছে সরিয়ে বাঁধতে হতো। বসো বসো, চেয়ার নিয়ে বসো।
ওই তো চেয়ার ভাঙা।
দাদা হাত টাত ধুয়ে একেবারে রেডি হয়ে চেয়ার নিয়ে বসতে তোমার নেবে। হ্যাঁ, ও ওইভাবে থাকবে না শোনা, ঠিক করে রাখবে দেখে নেবে না।
আপনারা আজকে যে কুকিংয়ের ভিডিওটা দেখেছেন ওটা তো গতকালের, আর গতকালে সুদীপ দ্বারা চলে যাবে বলে তাড়াতাড়ি করে রান্না বান্না হচ্ছিল, এটাই দেখেছেন। কিন্তু গতকাল খাওয়া দাওয়া হয়ে গেল, তারপর এমন বৃষ্টি আসলো ওদের আর বেরোনো হয়নি আর কি, যেতে দেওয়া হয়নি যে বৃষ্টি মাথায় কি করে বেরোবে। তো আজকে সকাল সকাল খুব সকালে উঠে একেবারে না খেয়েই একরকম বেরিয়ে গেছে। তো সেই যাওয়ার সময় মুহূর্ত কিছু ক্যামেরাবন্দি আছে, কিন্তু ওরা চলে গেল, সত্যি খুব খারাপ লাগছে। বেশ কদিন ছিল, আর দাদার যে ভাই বোনটা এসছে ওদের সব পড়াশুনো আছে সবাই, ওই জন্য আর বেশি থাকলো না, আবার আসবে। একসঙ্গে কটা দিন বেশ ভালোই কাটলো এই আর কি। তো চলে গেছে সকাল সকালেই আজকে বেরিয়েছে।
ধুয়ে নি।
ভাই বোন এরা সব এখনই চলে যাবে। বললাম সকালবেলা, এত সকালে বার হয়েও না, রান্না বান্না হোক, খাওয়া দাওয়া করে বের হবে।
ওই যে কালকের ভয়
তো
না গো দাদা, অ্যাকচুয়ালি কি বলতো, কালকে দুপুরবেলা যে ভয়টা পেয়ে গেছি প্রথম কথা, আর দ্বিতীয় কথা কি বলতো, রাস্তাটা তো অনেকটা বারো চোদ্দ ঘন্টা সফর,
পাইয়ে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
মানে দিনে বেলা হয়ে গেলে রাতটাও বেড়ে যাবে আর কি।
ওই কাদা,
তো তার জন্য সকাল সকাল চলে যাওয়াটা আমার মনে হয় বেটার হবে। আর বিশেষ করে একটা জামাই ষষ্ঠী, জামাইও মান করে বসে আছে, আমি নাকি বাড়ি না ঢুকলে সে নাকি জামাই ষষ্ঠী ফোঁটা নিতে আসবে না।
ভালো করে পড়াশোনা করবে। হ্যাঁ, আবার
জামাইয়ের মান ভাঙাবে, রাত্রে হয়ে যাবে যেতে।
হুম,
জামাইকে বলো যে চলে আসো, রেডি থাকো, আসছি তোমার মান ভাঙাতে।
রেডি হয়ে বসে থাকতে, হ্যাঁ আসছি, মান ভাঙাতে আসছি, সেটাই হবে আর কি।
শালা শালিরা সব একসঙ্গে গিয়ে আজকে তোমার ওখানে ঢুকবে তো সব।
হ্যাঁ, সব আমার ওখানেই ঢুকবে আজকে, মনে হয় সেই মজা হবে কিন্তু, বাড়িতেও সেই মজা হবে।
একদম একদম একদম।
তো যাই হোক দাদা, সাবধানে থাকবে।
হ্যাঁ, খুব সাবধানে থেকো।
ও কাকিমা, আর এই যে তোমার এত সমস্যার মধ্যেও তুমি যে আতিথ্যতা দেখিয়েছো,
সাক্ষী বেড়াতে এসো, বেড়াতে এসো আবার।
হ্যাঁ, আজকে প্রচুর মন খারাপ হচ্ছে সত্যি কিন্তু। হ্যাঁ, যাবে কিন্তু কাকিমা।
সাথী, অরূপ,
হ্যাঁ, আমার একটা মানে মনে মনে একটা কষ্ট হচ্ছে, আমি রাত জেগে মাছ ধরলাম যে ওরা বেরোবে, আমি দুটো মাছ ঝোল দেবো। আমি তাড়াহুড়ো করে সব গুছিয়ে যাচ্ছিলাম, আমি সাকিব ডেকে নিয়ে আসি, চিংড়ি মাছ কাটবে, চাওড়া চিংড়ি ধরেছি জাল বেয়ে, এই চাওড়াগুলো দিয়ে আমি পটল চিংড়ি আবার।
হোক আবার আসবো কাকিমা, আবার আসবো, আবার মজা হবে।
এ তার মধ্যে দেখতেছি আমি ধুয়ে উঠতে পারিনি, তোমরা বেরিয়ে এসতেছো, তাহলে এবার আমি আর কি করি?
কি বলতো, সকাল সকাল না বেরিয়ে গেলে কেন এই যে গুমোট ওয়েদার, বাই চান্স যদি দুপুরবেলা আবার
হুম, প্রচুর গরম না,
কিছু যে
সেরকম আসে,
আবার বৃষ্টি চলে যাচ্ছে।
ধরা মাছ যে দেবে তোমাদেরকে,
না না না, সে
না
চোদ্দ বারো চোদ্দ ঘন্টা জার্নি করে যেতে যেতে সব
নিয়ে যাওয়া সম্ভব না, এ বাবা সব নষ্ট হয়ে যাবে,
থাকবে না, যা
পৌঁছে যাবে।
সে কিচ্ছু থাকবে না, সে তো মাছের কিছু অবস্থা থাকবে না।
গরম।
যাই হোক দাদা,
একদম। হুম,
আবার আসবো।
দেরি করবো না কাকিমা, আর দেরি করবো না, ভালো থাকবে বুঝলে তো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তোমরা এই কদিন ছিলে, আমি কিন্তু তোমাদের চাওড়া চিংড়ি খাওয়াতে পারিনি, কারণ এই কদিনই আমি জালও ফেলতে পারিনি।
ও ঠিক আছে, অনেক কিছু যাই খাইয়েছ সেগুলোই অনেক খাইয়েছ।
না, যেই আসুক আমি কিন্তু চাওড়া চিংড়ি খাওয়াই, কিন্তু তোমাদের আমি খাওয়াতে পারিনি।
মানে এই গল্পটা, এই যে এই যে গল্প, তোমাদের Sundarban আসা আর Sundarban এর যে এই কদিনের যে গল্প, এখন মিনিমাম এক মাস চলবে, ঠিক আছে। মা বাড়িতে একবার ছোট মা জিজ্ঞাসা করবে, একবার বড় মা, একবার মেজো মা, একবার দিদিমা, এই ও কি করলি না করলি বিভিন্ন রকম আলোচনা হবে, তাতেই সময় চলে যাবে। আর সেটা বড় কথা নয়। আর সবথেকে বড় কথা যে এত সমস্যার মধ্যেও রাত এত পর্যন্ত জেগে তুমি মাছ ধরেছো, আবার সকাল থেকে উঠে কাজ করছো, হ্যাটস অফ। আর তুমি ভালো থেকো, সাবধানে থাকো, সুস্থ থাকো এইভাবে। আবার খুব তাড়াতাড়ি আসবো, খুব তাড়াতাড়ি দেখা হবে, অনেক আড্ডা হবে, অনেক মজা হবে। এবার তো কথা বলারও সময় পেলাম না, কারণ এদের সময় দিতে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলার সময় দেয়।
কাকুর সঙ্গে দেখা হলো না। কাকু কোথায় গেছে?
তো বিনা পানি গেছে,
আর বৌদি তো,
তো বিনা পানি চলে যায় ভোরবেলা উঠে।
আর সৌরভ ঘুমিয়ে আছে।
সৌরভের সঙ্গে আমার মেন দেখা হলো না, তার সঙ্গে আমার পড়তে ভালো।
সৌরভ ঘুমাচ্ছে।
হ্যাঁ, সৌরভ এখন ঘুমাচ্ছে।
হুম,
সৌরভ কি হলো, সৌরভ একটু না এবার এবার দেখছি একটু মন মরা হয়ে যাচ্ছে সবসময় আর কি একটু।
না না, ও তো কালকে তো পায়খানা হচ্ছে।
কালকে তোর একটু
হ্যাঁ ওইটাই বলছি, ওর শরীরটাও ভালো যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক।
হঠাৎ করে একটু পেটে ট্রাবলস মতো হয়েছে,
না এখন আমি সকালে ভোরে উঠে আগে ওর ওখানে গেছি, গিয়ে আমি জিজ্ঞাসা করলাম
বৌদির সঙ্গেও দেখা হলো না।
হুম
যে তোর কি ব্যাপার, বলে আজকে আমার শরীর ভালো।
হুম
রাত্রে আবার লেবু দিয়ে ভাত মাখিয়ে আমি খাইয়ে দিছি ওর, দিয়ে শুয়ে দিয়ে আসি। না আজকে শোবো না, আজকে ঠিক আমি বাচ্চাগুলো আইয়েছে এত কষ্ট করে আমি ঠিক চাওড়া চিংড়ি খাওয়াবো।
সুদীপ ওরা চলে যাবে। কালকে যাওয়ার জন্য খুব ছটফট করছিল, কিন্তু বৃষ্টি এসে ওদের পথ বন্ধ করে দিয়েছিল। কিন্তু আজকে ওরা ঠিকই চলে যাবে। জামাই ষষ্ঠীর দিন সকালবেলা উঠে ওরা বেরিয়ে পড়েছে।
দাদা সিঁড়িটা কিন্তু দারুণ, তাহলে দেখ স্বর্গের সিঁড়ি, কিন্তু এই যে ফাটল ধরেছে, কিন্তু মাটি ধস নেবে তোমার স্বর্গের সিঁড়ি।
বলো, স্বর্গের সিঁড়ি এটা। না না, ও ফাটলটা অ্যাকচুয়ালি এই সাইডের ফাটল, এই মাঠের দিকে।
হ্যাঁ সাকি, জল কতটা ছিল দেখ সাকি,
হ্যাঁ
জল আবার উঠবে, এই জোয়ার উঠছে এখন।
এখন ভাটা কত নিচে গিয়ে নেমে গেছে, আবার জোয়ার এলে আবার উঠবে, ভাটা জোয়ারের খেলা সব কিছু।
সাক্ষী, তাহলে ভালো থেকো, হ্যাঁ?
হ্যাঁ বল। হ্যাঁ তোমরা সবাই ভালো থেকো।
আর বাড়িতে পৌঁছে গিয়ে ফোন করো দাদার ফোন থেকে।
একদম।
ঠিক আছে, তোমরা যখন থাকবে না তখন আর আটকে রাখবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাও, ভালো থেকো।
তা তোমরা না বলে ড্রেস করে বেরোচ্ছ কেন?
হ্যাঁ,
কোথায় না উঠবে।
না বলেই তো বেরোলি।
কাকিমার মনটাই খারাপ।
আহ লোক লোকে কথায় বলে না, আসতে আপন বসে আর যেতে পর বসে।
হ্যাঁ তুমি একটা কাজ করতে, আরে পলাশ একটা, হ্যাঁ স্যার ঠিক আছে না, হ্যাঁ
তার মানে আমি যদি অনুমতি না দেই তোমরা ড্রেস করে বেরোও কেন?
না সেটা না, কালকে তো অনুমতি নিয়ে নিয়েছি রাতে খাওয়ার সময়ের জন্য।
ও
তুমি তুমি তখন আমি জানি যে তখন ছাড়া সকালে অনুমতি পাবো না।
না, আমি কিচ্ছু বলিনি, যদি রাত্রি মাছ না পড়ে আমি আর কিছু বলিনি,
মানে কাকিমা কনফিউশন ছিল যে মাছ না পড়লে আটকে দিলে কি হবে। তো যাই হোক সেটা নিয়ে কথা না।
কি হবে আমি মাছ যদি না খাওয়াতে পারি।
হ্যাঁ।
তা দেখলাম হয়েছে। তাও।